30,000 টাকা ট্যাক্সে এবং ব্যাংক লোন অ্যাভেলেবেল, প্রাইস খুবই কম।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের ভালো আছি।
রাসেল ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস 2/8 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, সাতরাস্তা, হাতিরঝিল, ঢাকা। ঠিক সাতরাস্তা মোড়ে আকিজ ফার্ম থেকে হাতের বামে হাতিরঝিল লিঙ্ক রোড, হাতিরঝিল উঠার আগেই পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপ বা ফেসবুকে তোহা কার ভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
ওকে রাসেল ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে আমরা এলিয়ন প্রিমিয়র টাকায়, ট্যাক্সের টাকায় জিপ গাড়ি দেখাবো এবং আরও সুবিধা 7 সিটার জিপ গাড়ি দেখাবো।
আচ্ছা
আপনি এলিয়ন প্রিমিয়র বছরে যে 30,000 টাকা ট্যাক্স দেন, সেই টাকায় একটা এসইউভি দেখাবো এবং প্রপার 7 সিটারলা এসইউভি দেখাবো।
আচ্ছা,
টয়োটা রাশ 2022 মডেল, আপ মডেল, 100%।
এটা হচ্ছে আপ মডেল।
আপনি 22-এর গাড়ি, আপনার ব্যাংকের পেপার যদি আপনার ঠিক থাকে, যে কোনো ব্যাংক থেকে আপনি লোন করাতে পারবেন। এবং এটা অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, 22-এর গাড়ি একেবারে প্রপার অরিজিনাল অবস্থায়, কোনো ধরনের ডেন্ট পেন্ট কিছুই হয় নাই।
ওকে,
দুইটা চাবি সহ পাবেন।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 21,
সিরিয়াল 21, ফার্স্ট পার্টি ইউজার, তেলের গাড়ি,
ফ্রন্ট গ্লাস
সব each and everything is original, সব কিছু, নাথিং টু সে।
সব কিছু অরিজিনাল ভাই।
আমরা টয়োটার রিমস 4টা চাকা সহ, নতুন চাকা সহ পাচ্ছি। টয়োটার রিমস 16 ইঞ্চ রিমস অ্যালয়ের সাথে, ডুয়েল ভিভিটিআই টেকনোলজির ইঞ্জিন।
জি, ওকে,
আমরা ভিতর থেকে দেখাই দিই। রেড ওয়াইন কালার, খুবই সুন্দর কালার, লুকেটিভ কালার, সবার পছন্দের কালার।
আচ্ছা,
পুশ স্টার্ট, আমরা স্টার্ট করে গাড়ির মাইলেজটা দেখাই দিই। আপনি এই যে টয়োটার যে আপনার ইয়েটা রাশের ওইটাও দেখেন, খুবই সুন্দর।
জি জি,
এক্সট্রা করে ইউজ হয় নাই, এক্সট্রা শুধু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আচ্ছা ভাই, মাইলেজটা কি জেনুইন মাইলেজ?
100%। 2 বছর একটা গাড়ি কি চলবে? যার গাড়ি তার আরো 5টা গাড়ি আছে, এটা কি চালাবে?
11,294।
তার আরো 5টা গাড়ি এবং ডুয়েল এসি সহ।
আচ্ছা আচ্ছা,
আপনার অনেক সময় দেখা গেছে প্রপার 7 সিটার গাড়িগুলোতে ডুয়েল এসি থাকে না দেখে পিছনে অনেক সময় গরম লাগে, কিন্তু এইটাতে সেইটার সমস্যা নাই।
জি, আচ্ছা, এসি একদম হাইস্কুল এবং রোড প্যাডগুলো খুব সুন্দর।
আমরা ডুয়েল এসি সহ পাচ্ছি এবং আইস কুল।
আর এ হচ্ছে 7 সিট, 7 সিটের টয়োটা রাশ
7 সিট টয়োটা রাশ 2022-এর মডেল।
2022-এর মডেল।
ব্যাগটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে জি গ্রেড। আমরা পিছনটা দেখাই দিই। এই যে প্রপার 7 সিট, বেবি সিট না, 7 সিট মানে যে বেবি সিট, বেবি সিট না, প্রপার 7 সিট। আপনি এইগুলো চাইলে আপনি ফোল্ড করে রাখতে পারবেন। হ্যাঁ, এটা ফোল্ড করার অপশন আছে।
ওকে, এবং পিছনে তো অনেক স্পেস আছে ভাই, অনেক স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, অনেক স্পেস, অনেক স্পেস, ফুললি ফুললি।
ওকে,
পিছন যা কিছু আছে ইচ এন্ড এভরিথিং অরিজিনাল অবস্থা আছে।
মানে কোনো হিটিং ইস্যু নাই।
বাংলাদেশে কিন্তু কোনো খোলা ফিটিং, কোনো ডেন্ট পেন্ট কোনো কিছুই হয় নাই, সব কিছু অরিজিনাল অবস্থা আছে। প্রত্যেকটা নাট কোম্পানি থেকে যেভাবে আসছে সেভাবে আছে। আপনি এখানে দেখলেই বুঝবেন, প্রত্যেকটা নাট, প্রত্যেকটা জয়েন্ট কোম্পানি থেকে যেভাবে আসছে ঠিক সেম ওয়েতেই আছে।
আচ্ছা
আমরা লেফট সাইডটা দেখাই দিই। হ্যাঁ,
জি, এ পাশটা কি অবস্থা ভাই?
fresh fresh as it is.
এইটা নেওয়া আর নতুন নেওয়া সেম
মানে সেম রিকন্ডিশন বললেই চলে।
সেম অ্যাজ it is. এটা রিকন্ডিশন, জাপান থেকে এর চেয়েও খারাপ কন্ডিশনে আসে।
আচ্ছা, এগুলো তো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে,
হ্যাঁ, এগুলো ব্র্যান্ড নিউ আসে,
ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, একদম খুবই লাক্সারিয়াস গাড়ি, মানে
খুবই লাক্সারিয়াস, প্রপার 7 সিট, আপনার ফ্যামিলির জন্য প্রপার 7 সিট।
দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, দেখলেই পছন্দ হবে। আমরা ইঞ্জিন রুমটা দেখাই দিই।
এটা হচ্ছে যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর এ হচ্ছে ইঞ্জিন,
এই ইঞ্জিন এটা দেখে কেউ বলতে পারবে গাড়িটা ইউজ হয়েছে? ইঞ্জিন দেখলে মনে হবে যে গাড়িটা নতুন, মাত্র শোরুম থেকে আসছে।
মানে ভাই নতুন বললেই চলে। এবং সিসি হচ্ছে ভাই 775।
সিসি 1500, সবচেয়ে বেস্ট অপশন যেটা বললাম যে আপনি এলিয়ন প্রিমিয়ার ট্যাক্স দিবেন, 30,000 টাকা ট্যাক্স দিয়ে জিপ চালাবেন, proper 7 seat, each and everything যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস অবস্থায় আছে, everything.
আচ্ছা, chassis, muscle, engine, body, heat proof যা আছে এভরিথিং ফ্রেশ, একদম গাড়ির সাথে,
এই হিট প্রুফটা দেখেন, তাহলে বোঝা যায় গাড়িটা কতটুকু চলছে না চলছে।
মানে এক কথায় যা আছে সবকিছু গাড়ির সাথে ভাই।
সব কিছু গাড়ির সাথে, model 2022, registration 22, first party user, papers আছে পুরো এক বছর। আর আমি এটার প্রাইস সম্পর্কে যদি বলেন, আমি প্রাইস দেখায় দিচ্ছি। নতুন প্রাইস কত বলেন? এটা নতুন প্রাইস কত?
নতুন প্রাইস তো অনেক,
এটা নতুন প্রাইস হচ্ছে 49 lakh,
4 4 48, 47, 49।
49 lakh without registration. এবং এটা আমার মুখের কথা না, টয়োটাতে আমি আমাদের দেশের যে নাভানা পেজ আছে সেখানে আমি মেসেজ করছি, ওটা আমাকে রিপ্লাই দিছে এবং এখন স্টকে নাই, আপনি 3 থেকে 4 মাস পরে পাবেন। আসেন আমি দেখায় দিই। টয়োটা বাংলাদেশ, হ্যাঁ, এটা ওদের verify page, Rush 49 lakh without registration,
জি জি, আচ্ছা আচ্ছা,
proper 7 seat, 1500 CC jeep গাড়ি চালাবেন, এলিয়ন প্রিমিয়ার 30,000 টাকা ট্যাক্সে এবং ব্যাংক লোন অ্যাভেলেবেল, প্রাইস খুবই কম, 43 লক্ষ টাকা আস্কিং।
43 লক্ষ টাকা আস্কিং প্রাইস
হ্যাঁ, 43 আস্কিং, আসলে কথা বলার অপশনস আছে, ব্যাংক লোনের সুবিধাও আছে।
এবং ব্যাংক লোনের সুবিধাটা আছে। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
01923837766।
রাসেল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।